বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজ বাগান থেকে প্রায় দুপুর টাইম, তো এখানে অনেকগুলো লাউ চারা বুনেছি। এখন যেটা জানি, লাউ চারা নাকি নিচ থেকে পাতা কেটে দিলে গাছে একটু শক্তিটা বাড়ে। তো আজ প্রথমবার গাছ থেকে পাতাগুলো ছাঁটাই করব এবং এই পাতাগুলো দেখুন এক অনেক সুন্দর, একদম কুচি কুচি পাতা, বাট এগুলো তো আর ফালাবো না, বাট এগুলো রান্না করব, রান্না করে খাবো। তাই আমি একদম নিচ থেকে যেসব মানে পাতাগুলো আছে দেখুন একটু ছাঁটাই করে দিব। আর এই পাতাগুলোর জন্য এখানে মরিচ গাছ আছে, মরিচ গাছে I think রৌদ্র পড় মানে আসছে না, পাতাগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। তো আমি এগুলো রান্নাও করব, তার সাথে সাথে গাছের পাতাগুলো একটু ছাঁটাই করে দিই। আর এখানে অনেকগুলো চারা বোনা হয়েছে একসাথে, এখানে প্রায় কয়টা, ছয়টার মতো চারা, সরি চারা না, বিচি বুনেছিলাম। দেখুন মরিচ গাছের পাতাগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, তো কেন হচ্ছে বুঝতে পারছি না। যারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই কারণে এরকম হচ্ছে, কারণ আমি এর আগে কখনো লাগাইনি, এই প্রথমবারই। গাছে পাতা কম থাকুক বেশি থাকুক যাই থাকুক, বাট ভীষণ না পাতাগুলো কষ্ট লাগতেছে কাটতে, জানেন, যে মায়া লাগতেছে। গাছ থেকে পাতাগুলো কেটে ফেলবো, থাকলে বোধ হয় আরো সুন্দর লাগতো, তাই না?
পিছনেও একদম পিছনেও কেটে ফেলি পাতাগুলো, একদম নিচের পাতাগুলো কেটে ফেলবো। অনেক হয়েছে চারা, এটা একটু হুম আরও কাটবো, বুঝতে পারছি না। আমার হাজব্যান্ড সবসময় কাটাকাটি করে, সে জানে কিংবা বুঝে, সে আবার একদম ঠাস ঠাস করে কেটে ফেলে। আমার আবার কাটতে গেলে মায়া লাগে যে কাটবো না, রেখে দিই রেখে দিই। এখান থেকে I think বড় একটা কেটে নিই, যাতে করে রৌদ্র গাছের গোড়াতে রৌদ্র লাগে, তাই না? এটাও কেটে নিই, যেমন অ্যাটলিস্ট সানটা সকাল সকাল গাছের গোড়াতে আসে। হুম, কেটে নিলাম। এইটা কাটবো কি না জানি না, এটা কি করবো, কাটবো এটার জন্য ওই গাছের গোড়া কেটে ফেলি, কাটলেই তো নাকি। আচ্ছা, কেটে নিলাম। দেখি এখন অনেক হালকা হয়েছে গাছের গোড়াটা, অনেক হালকা হয়ে গেছে। এখানে বাতাস, রৌদ্র সব কিছুই যাবে। তারপর আরেকটা জায়গায় বুনেছি, সেখানেও চলে আসলাম, যেখান থেকেও এটা কি গাছ, হ্যাঁ লাউ গাছ, এটাও কেটে দেই, কেটে কেটে নিই, নিয়ে এটা কিন্তু আজই আমরা প্রথমবার মানে কাটিং করছি পাতাগুলো। পাতাগুলো এত সুন্দর, এত সফট, ভীষণ অদ্ভুত না? মরুভূমির মাটিতে দেখুন আর সবজি চাষ করে, এটা তো একরকম শখ, শখ থেকেই করা, বাট সাকসেস এমন না যে হয় না, সুন্দরভাবেই হয়। এই যে কেটে নিলাম, তার কারণে এই যে নিচের গাছগুলোর মধ্যেও আপনার সুন্দর রোদের একটা ছোঁয়া লাগবে, না হয় রোদ তো পড়ে না। এই গাছও দেখেন একদম ঝাপটে নিচে দিয়ে পাতা, রৌদ্র আসতেছে না। তো আমি এক এক করে সব কেটে নিই, ঝটপট করে কেটে নিই। আপনারা এই আমার তো লাউয়ের ডাঁটা ভীষণ পছন্দ, শাক থেকে লাউয়ের ডাঁটা ভীষণ পছন্দ, বাট লাউ ডাঁটা তো আর কাটতে পারবো না, হুম পাতা দিয়েই আজকে কাজ চালাতে হবে। এই আমি গাছের গোড়াটা একদম সুন্দর করে, সেদিন আবার মিষ্টি কুমড়ো পাতাও কেটেছিলাম, এরকম ক্লিন করে দিয়েছি, বাস হয়ে গেল আজ আমার লাউ গাছ হারভেস্ট করা কিংবা পাতা ক্লিন করা। আবার এই সাইডেও দেখুন কি সুন্দর পাতাগুলোর জন্য একটু নিচে রৌদ্র আসতেছে না। এখন হুম নিচে লাল শাকগুলো তো রৌদ্র পড়বে, এখন সুন্দরভাবে উঠে গেছে কিন্তু একদম। ও মাই গড, দেখুন একটু উপরে উঠে গেছে। সেকেন্ড আপনার লাউ গাছে ফুল চলে আসছে, দারুণ না? খুবই ভালো লাগলো। ওগুলোতে এত বেশি উপরে ওঠে না, বাট এটা খুব সুন্দরভাবে একদম উপরে উঠে গিয়েছে। এখানে একদম ছোট ছোট একটু ইয়েলো ইয়েলো হয়ে গিয়েছে, একটু কেটে দিই, কেটে দিলে হয়তো ভালো। হুম এগুলো অনেক পরে লাগিয়েছিলাম, তাই এগুলো বড় হয়নি।
আর এইদিকে দেখুন গাছে অলমোস্ট বেগুন ধরে আছে। বেগুন চারা না খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং গাছও বেগুন ধরে, সুন্দর না? আচ্ছা ওইদিকে আমি একটু দেখি আরো। এই দেখুন আমার সাথে সাথে সিম্বাও চলে আসছে। সিম্বা ও গাছের পাতা ছিঁড়বে। এখানে কিন্তু আপনার ফুলকপি, বাঁধাকপি সব বোনা হয়েছে। আমি লাউ গাছ আছে কিনা সেটা দেখি। এদিকে তো লাউ গাছ ছিল, লাউ গাছ এক জায়গায় সব চলে গেছে, এখন নেই। ওগুলো মিষ্টি কুমড়া। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন রাখবেন। নতুন নতুন ভিডিও কিংবা আপডেট যাই আসে আপনার কাছে পৌঁছে যাবে। সো প্রিয় মানুষদের সাথে শেয়ার করে অবশ্যই পাশে থেকে যাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।